Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে ফুড এসআই এর অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন। এবং অনেকের কিন্তু প্রবলেম হচ্ছে ডাউনলোড হচ্ছে না, ডিটেলস দেওয়ার পরে রেকর্ড not found দেখাচ্ছে বা ইনভ্যালিড দেখাচ্ছে। তো তারও সেই সমস্ত প্রবলেমেরও এই ভিডিওর মাধ্যমে সলিউশন দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন এবং কার কত তারিখ এক্সাম ডেট পড়েছে, টাইম কী রয়েছে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ডাউনলোড করে অ্যাডমিট কার্ডটি। তো আমরা প্রথমেই কিন্তু বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেব। যদি মোবাইল থেকে করেন তাহলে গুগল যে ক্রোম রয়েছে ব্রাউজারটি সেটি ওপেন করবেন। ওপেন করার পরে psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট লিখে কিন্তু আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন যে পেজটি সেম কিন্তু খুলে যাবে মোবাইলেও। এবং এখানে যে ক্যান্ডিডেট কর্নার যে অপশানটি রয়েছে এখানে কিন্তু অ্যাপ্লাই অনলাইন যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড যে অপশানটি রয়েছে, এই ডাউনলোড অ্যাডমিট কার্ড এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু নোটিফিকেশান অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস, তো এখানে কিন্তু বর্তমান সময়ে কিন্তু এখানে একটাই যে অ্যাডমিট কার্ড সেটি দিয়েছে এই ফুড এসআইয়েরই। এখানে নোটিফিকেশান নাম্বার রয়েছে, তারপরে রয়েছে পোস্ট নেম, এখানে যে পুরো পোস্ট নেম রয়েছে এখানে, তারপরে কত তারিখ থেকে অ্যাপ্লিকেশান হয়েছিল এবং কত তারিখ শেষ হয়েছে টোটাল এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশানটি কিন্তু স্টার্ট যে তারিখ হয়েছিল সেই তারিখ শো করছে এবং কত তারিখ শেষ হয়েছিল সেটা শো করছে, পেমেন্ট লাস্ট ডেট সেটাও শো করছে। এবং এখান থেকে নোটিফিকেশানটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। যে নোটিশটি প্রকাশিত হয়েছিল তখন যে 480টি ভ্যাকান্সি ছিল, তো এখান থেকে ভিউ গিয়ে কিন্তু নোটিশটি ডাউনলোড করতে পারেন। এবং এখানে এক্সামিনেশান হবে কিন্তু 16ই মার্চ 2024 তারিখ এবং 17ই মার্চ 2024 তারিখ। তো তারপরে এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশান রয়েছে এখানে পাশে অ্যাক্টিভিটির আন্ডারে। তো ডাউনলোড অ্যাডমিট কার্ড এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম এবং অ্যাপ্লিকেশান বা এনরোলমেন্ট নাম্বার এই দুটো দিয়ে কিন্তু আপনি সার্চ করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নাম দিয়েও করতে পারি। তো নাম যদি সিলেক্ট করেন ফার্স্ট নেম এখানে আপনার দিয়ে দিতে হবে এবং ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো আমি যেহেতু অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে আমার, তো অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার যেটি রয়েছে সেটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে ডেট অফ বার্থ রয়েছে এই ক্যালেন্ডার থেকে আমি ডেট অফ বার্থটি চুজ করব এবং এই ডেট অফ বার্থ দেওয়ার পরে যে ডাউনলোড যে অপশানটি রয়েছে এই ডাউনলোড অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো সেম প্রসেস নাম দিয়েও আপনি করতে পারেন। তো ডাউনলোডে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ডটি কিন্তু শো করছে এবং এখানে কিন্তু অ্যাডমিট কার্ডে কিন্তু পেজ কিন্তু একটিই রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস শো করছে, ক্যান্ডিডেট নাম, date of birth, father's name, enrolment বা application number, roll number, date of examination. তো আমার কিন্তু 17ই মার্চ 2024 তারিখ সানডে যে ডেট সেটি কিন্তু আমার রয়েছে এবং অনেকের রয়েছে, অনেকের 16 তারিখও রয়েছে। তো আমার কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন 17ই মার্চ সানডে এবং আমার কিন্তু টাইম রয়েছে 12টা 30 মিনিট থেকে 2টো পর্যন্ত এবং অনেকের টাইম কিন্তু অনেক আলাদা আলাদা রয়েছে। তো আপনার কি টাইম রয়েছে এবং আপনার কত তারিখ এক্সাম সেটি কিন্তু আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে আপনার কত তারিখ পড়েছে এক্সাম। তো এখানে দেখতেই পেলেন অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন প্রসেসটি। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।